রথযাত্রার পূর্ণ দিনে পুজোর ঢাকে পড়ল কাঠি। রথযাত্রার দিন থেকেই শ্যামা পুজোর প্রস্তুতি শুরু হলো শহরের নামকরা সংঘশ্রী ক্লাবে। এবছরে তাদের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। এবছরে তাদের থিম ভাঙতে ভাঙতে গড়া। কাঁচের বোতল, লোহা সহ বিভিন্ন সামগ্রী দিয়ে মণ্ডপ তৈরি হবে বলে পুজো কমিটির তরফে জানান তরুণ কুমার মজুমদার। তিনি বলেন, এবারের বাজেট তিরিশ লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। কলকাতা, শিলিগুড়ি ও জলপাইগুড়ির শিল্পী ও কারিগরেরা মিলিতভাবে মণ্ডপ গড়ে তুলবেন। প্রতিমা আনা হবে ভিন্ন জেলা থেকে। এদিন সকালে স্থানীয় মহিলারা সহ পুজো কমিটির সবাই শোভাযাত্রায় সামিল হন। কান্তেশ্বরী দিঘি, মহন্তপাড়া মোড় সহ বিভিন্ন পথ পরিক্রমা করে শোভাযাত্রাটি। পরে ঘটা করে খুঁটি পুজো করে ক্লাব প্রাঙ্গণে। সেখানেও স্থানীয় বাসিন্দারা সবাই সামিল হন।
JALPAIGURI সংঘশ্রী ক্লাবের শ্যামা পূজার দু হাজার পঁচিশ খুঁটি পূজার মধ্য দিয়ে আজ শুভ সূচনা। দীর্ঘ পঁচাত্তর বছরে JALPAIGURI সংঘশ্রী ক্লাব বিভিন্ন থিম, বিভিন্ন বিষয়ের পূজা উপহার দিয়েছে জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গবাসীকে। আমাদের এবারের থিম ভাঙতে ভাঙতে সৃষ্টি। সম্পূর্ণ কাচের বোতল দিয়ে, বিভিন্ন সাইজের বোতল দিয়ে এই মণ্ডপটা তৈরি। সঙ্গে থাকছে অ্যাক্রিলিক শিট, লোহার কাজ। এক কথায় বলা যায়, এই ধরনের কাজ হয়তো জলপাইগুড়িবাসী এর আগে প্রত্যক্ষ করেনি। লাইট চন্দননগর, আলোক আলোকসজ্জা লাইট এবং চন্দননগর। প্যান্ডেলের কাজ আজকে থেকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে গেল আমাদের। যদিও এই কাজটা আরও দু মাস, গত দু মাস আগে থেকে শুরু হয়েছে। প্যান্ডেল অলরেডি ভিতরে কাজ চলছে আমাদের, কিন্তু আজকে রথযাত্রার পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল প্যান্ডেল।
ক্যামেরায় পিনাকি শিলার সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।